আমি কুমিল্লা বধির ক্লাবের আমি একজন নির্বাহী পরিচালক এবং আজকের অনুষ্ঠানে আমি আয়োজক এবং চেয়ারম্যান। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আয়োজন করে থাকি। আজকে এই প্রথম আমরা কুয়াকাটাতে এসেছি, তো এসে খুব ভালো লাগছে যে এখানে বিভিন্ন বধির সম্প্রদায়ের লোকেরা আসছেন। আমরা বিভিন্ন জায়গাতে তাদের সাথে যোগাযোগ করেছি, তারা বিভিন্ন মাধ্যমে আমার সাথে তারা নাম দিয়েছেন যে আমি অবশ্যই আসবো। তারা আমরা নাম লিস্ট করে আমরা সেখানে এসেছি এবং হোটেল বুকিং এবং বিভিন্ন সময় আমরা আনন্দ ভ্রমণে অংশগ্রহণ করি। আমি ইনশাল্লাহ চেষ্টা করি সকলের মাঝে সহযোগিতা করার জন্য এবং এই যে লটারি থেকে শুরু করে আমি ইনশাল্লাহ চেষ্টা করি তাদেরকে সাহায্য সহযোগিতা করা যায়। আমাদের যারা সমবেত ভাই এবং তাদের জন্য দুটি টি শার্ট এবং অন্যান্য যে এই যে গিফট ব্যবস্থা রেখেছি, সবাই আমরা বধির ভাই ভাই বোন সবাই একসাথে। হ্যাঁ, আমি একজন শ্রবণ প্রতিবন্ধী, আমার ভাই একজন শ্রবণ প্রতিবন্ধী। আমরা সবসময় চেষ্টা করি তাদেরকে ভালো রাখা যায় কীভাবে, সুন্দর রাখা যায় কীভাবে, আমরা সবসময় চেষ্টা করি। হ্যাঁ, আমি যে এই যে আজকে বাংলাদেশ পর্যটন করে যে কর্পোরেশন হোটেলে আসছে, খুব ভালো লাগছে, খুব আনন্দিত আমরা। হ্যাঁ, কুয়াকাটাতে ভ্রমণ করছি। আমি সকলকে ধন্যবাদ করছি। ইনশাল্লাহ আমরা আগামীতে সিলেট এবং অন্যান্য যে বাংলাদেশের পর্যটন স্থানগুলো আছে সেখানে ভ্রমণ করব। আপনাদেরকে ধন্যবাদ। আচ্ছা, আমরা আমাদের বধির ভাই ইকবাল হোসেন ওনার একটি সুন্দর আয়োজন করেছেন। আমরা দুদিন কুয়াকাটা আনন্দ ভ্রমণ এবং শিক্ষা সফরের জন্য এসেছি বাক শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিরা। আজকে আমাদের বিভিন্ন আমরা জায়গায় টুরিস্ট স্পটগুলো ঘুরেছি এবং আমাদের যে আনন্দ এবং তারা যাতে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে বিষয়গুলো আমরা লক্ষ্য করছি। এবং আমাদের এখানে লাকি কুপন আছে 40টি। হ্যাঁ, আমরা বিভিন্ন সময় আমি এই যে উনি কুয়াকাটার বাসিন্দা, উনি আমার যথেষ্ট গাইড করছেন। আমরা কুয়াকাটাতে এসেছি, খুবই আনন্দ, ভালো লাগছে। তো আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বধির সম্প্রদায়ের লোকেরা আসছেন, তা তাদের সাথে আমাদের দেখা হচ্ছে, খুবই আনন্দিত। ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, এরকম ছবি তুললে একটু পিছে টান দেন, একটু আগে ঠিক আছে।